নমস্কার, অ্যাস্ট্রো উইজডমে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, দুর্গাপূজার এই শুভ সময়ে আপনারা কি জানেন আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে ক্যারিয়ার, ব্যবসা, অর্থ, প্রেম ও দাম্পত্য কিভাবে প্রভাবিত হতে চলেছে? এই সময় কর্মক্ষেত্রে নতুন সুযোগ ও স্বীকৃতি আসার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় ধৈর্য ধরে চললে লাভের পথ সুগম হবে আর অর্থের দিকেও উন্নতি ইঙ্গিত রয়েছে। যদিও খরচের দিকে সতর্ক থাকা জরুরি। প্রেম জীবনে আবেগ ও বোঝাপড়ার বৃদ্ধি পাবে এবং দাম্পত্য জীবনেও মিলন মেলা ও আনন্দই ভরে উঠবে। আজকের ভিডিওতে আমরা একে একে সব স্লাইড বিশ্লেষণ করব এবং দেখব কিভাবে দুর্গাপূজার সময় কন্যা রাশির জীবনে আরো সাফল্যময় এবং সুন্দর করা সম্ভব হয়। তো প্রথমত ক্যারিয়ার বিশ্লেষণ করব। দুর্গাপূজার সময় কন্যা রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ারে এক নতুন মাত্রা যোগ হতে চলেছে। চাকরিজীবীদের জন্য এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ সময়, কারণ ঊর্ধ্বতনদের প্রশংসা এবং স্বীকৃতির সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করছেন তারা এই সময়ে তাদের কাজের সঠিক মূল্যায়ন পাবেন। নতুন প্রজেক্ট বা গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন, যা শুধু আর্থিক উন্নতি নয় বরং পেশাগত মর্যাদা ও সম্মান বৃদ্ধিতেও সহায়তা করবে। অফিসের পরিবেশ কৌতূহলী এবং সৃজনশীলতা ও দক্ষতার প্রমাণ দেওয়ার জন্য অনুকূল। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা গুরুত্বপূর্ণ, বিশেষ করে টিম ওয়ার্ক ভিত্তিক প্রকল্পে অংশগ্রহণ করলে দ্রুত ফলাফল আসতে পারে। তবে সতর্ক হিসাবে অহংকার ও আত্মপ্রশংসা এই সময় এড়ানো উচিত। এটি সম্পর্কের প্রভাবিত করতে পারে এবং পেশাগত অগ্রগতিকে ব্যাহত করতে পারে। ছাত্র বা গবেষণার সঙ্গে যুক্ত কন্যা রাশির জাতকরা পড়াশোনা বা গবেষণার উল্লেখযোগ্য অগ্রগতি করতে সক্ষম হবেন। সঠিক পরিকল্পনা ও সময়ের ব্যবস্থাপনায় সফলতা আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাড়াহুড়ো না করে ধৈর্য সহকারে কাজ করলে প্রতিটি পদক্ষেপ ফলপ্রসূ হবে। এই সময় ক্যারিয়ারের অগ্রগতি ও স্বীকৃতির সুযোগ রয়েছে, তবে ধৈর্য, সতর্কতা এবং সঠিক পরিকল্পনা থাকলে এটি সর্বোচ্চ ফলপ্রসূ হবে। দেখে নিব ব্যবসা এবং উদ্যোগে কেমন চলছে। কন্যা রাশির উদ্যোক্তা ও ব্যবসায়ীদের জন্য দুর্গাপূজার সময়টি ধীরে ধীরে লাভ বাড়ানোর একটি শুভ সময়। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য যোগাযোগ স্বচ্ছ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র পারস্পরিক বোঝাপড়া বাড়াবে না, বরং ব্যবসায়িক সিদ্ধান্তকে আরো কার্যকর করবে। নতুন ক্লায়েন্ট যুক্ত হওয়ার সম্ভাবনা প্রবল। এটি ব্যবসার পরিসর বাড়াবে এবং আয় বৃদ্ধি করবে। নতুন চুক্তি বা বিনিয়োগের ক্ষেত্রে সঠিক পরিকল্পনা থাকলে তা ফলপ্রসূ হবে, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এই সময় এড়ানো উচিত। বিপণন ও প্রচারণের ক্ষেত্রে সৃজনশীল ও কৌশলগত পদক্ষেপ ব্যবসায়িক লাভ বাড়াবে। পুরনো ক্লায়েন্টদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। যারা ইতিমধ্যেই দীর্ঘদিন ধরে কাজ করছেন তাদের জন্য এটি পুনরায় আস্থা তৈরি করার সময়। ক্লায়েন্টদের সঙ্গে নিয়মিত যোগাযোগ, মানসম্মত সেবা এবং সময় মতো ডেলিভারি নিশ্চিত করলে লাভবান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। ছোট উদ্যোক্তাদের জন্য সময়টা উপযুক্ত। দুর্গাপূজার আনন্দঘন পরিবেশে ক্রেতার সংখ্যা বৃদ্ধি পায়, ফলে বিক্রয়ও বাড়বে। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে বাজার বিশ্লেষণ ও সঠিক পরিকল্পনা অপরিহার্য। ব্যবসা ও উদ্যোগে ধৈর্য ধরে কাজ করলে লাভ বৃদ্ধি এবং ব্যবসায়িক সাফল্য পাওয়া সম্ভব। যোগাযোগ স্বচ্ছ রাখা এবং ঝুঁকি এড়ানো এই সময়ের মূল চাবিকাঠি। তো কথা বলবো আপনার আর্থিক পরিস্থিতি কেমন থাকবে। তো অর্থের ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দুর্গাপূজার সময়টি মিশ্র অভিজ্ঞতা নিয়ে আসছে। আয়ের দিক থেকে এটি অনুকূল সময়, কারণ চাকরি বা ব্যবসা থেকে যথেষ্ট লাভের সম্ভাবনা রয়েছে। নতুন চুক্তি, প্রজেক্ট বা পারফরমেন্স ভিত্তিক বোনাস আয়ের প্রবাহ বাড়াতে পারে, তবে খরচও সমান তালে বাড়বে। পুজোর উৎসব, সামাজিক ভ্রমণ বা বিলাসী ক্রয় এই সময় ব্যয় বাড়াতে পারে, তাই বাজেট তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হঠাৎ কোনো খরচ এড়াতে পরিকল্পনা ও খরচের সীমা নির্ধারণ করা জরুরি। পুরনো দেনা বা লেনদেন মেটানোর সুযোগ আসতে পারে। যারা আগে কারোর কাছে অর্থ রেখেছিলেন তাদের টাকা ফেরত আসতে পারে। এছাড়া পরিবার বা আত্মীয় স্বজনদের মধ্যে অর্থ সংক্রান্ত সুখবর আসতে পারে, যেমন সম্পত্তি সংক্রান্ত অর্জন বা কোনো আর্থিক সাহায্য। ঋণ নেওয়ার আগে সতর্ক থাকাও জরুরি। হঠাৎ খরচ বাড়লে ঋণ নিয়ে পরিস্থিতি জটিল হতে পারে। সঞ্চয় ও বিনিয়োগের ক্ষেত্রে বিশ্লেষণ ও পরিকল্পনা রাখলে অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় থাকবে। অর্থের ক্ষেত্রে উন্নতি সম্ভব, তবে খরচের প্রতি সতর্ক থাকা জরুরি। পরিকল্পনা ও সঠিক বাজেটের মাধ্যমে দুর্গাপূজার সময় আর্থিক স্থিতিশীলতা অর্জন করাও সম্ভব। তো কথা বলবো আপনার প্রেম জীবন কেমন যাবে। প্রেম জীবনের কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দুর্গাপূজার সময়টি আবেগঘন ও সুখদায়ক। অবিবাহিতদের জন্য নতুন প্রেমের সূচনার সম্ভাবনা প্রবল। সামাজিক অনুষ্ঠানে বন্ধুদের সঙ্গে মিলন মেলা বা পূজার আনন্দঘন পরিবেশে নতুন কারোর সঙ্গে পরিচয় হতে পারে, যা ভবিষ্যতে সম্পর্কের দিকে নিয়ে যেতে পারে। যারা ইতিমধ্যেই সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এটি সম্পর্কের বোঝাপড়া ও বিশ্বাস বাড়ানোর সময়। প্রিয়জনের সঙ্গে সময় কাটানো, একসঙ্গে ভ্রমণ বা পুজোর আনন্দ ভাগাভাগি করা সম্পর্ককে আরো ঘনিষ্ঠ করবে। তবে সতর্ক থাকতে হবে, আবেগে দ্রুত সিদ্ধান্ত না নেওয়ার ক্ষেত্রে ক্ষুদ্র মনোমালিন্য বা অযথা জেদ সম্পর্ককে দুর্বল করতে পারে। খোলামেলা কথোপকথন এবং একে অপরের প্রতি বিশ্বাস বজায় রাখা এই সম্পর্কের দৃঢ়তা নিশ্চিত করবে। দূরবর্তী সম্পর্কের ক্ষেত্রে নিয়মিত যোগাযোগ ও মানসিক সমর্থন গুরুত্বপূর্ণ। পারিবারিক চাপ থাকলেও ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করলে সম্পর্ক মজবুত থাকবে। প্রেম জীবনে দুর্গাপূজার সময় আনন্দ, বিশ্বাস ও বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ককে দৃঢ় করার সুযোগ নিয়ে এসেছে। ধৈর্য ও সমঝোতা বজায় রাখলে সম্পর্ক আরো স্থায়ী ও সুখকর হবে। তো কথা বলবো আপনার দাম্পত্য জীবন নিয়ে। বিবাহিত কন্যা রাশির জাতকদের জন্য দাম্পত্য জীবন দুর্গাপূজার সময় আনন্দঘন এবং সমঝোতাপূর্ণ হবে। স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং পারিবারিক পরিবেশ আনন্দময় হবে। যারা দীর্ঘদিন ধরে ছোটখাটো মতভেদ বা টানাপোড়েনে ভুগছিলেন তাদের জন্য এই সময়ে সমাধানের সুযোগ তৈরি হবে। ছোটখাটো মতবিরোধ ঘটলেও ধৈর্য ধরে শান্তভাবে পরিস্থিতি মোকাবেলা করলে সম্পর্কের বন্ধন আরো দৃঢ় হবে।
একসঙ্গে ভ্রমণ, পুজোর আনন্দ ভাগাভাগি করা এবং সাংসারিক কার্যক্রমে অংশ নেওয়ার সম্পর্ককে আরো ঘনিষ্ঠ করবে। পারিবারিক আনন্দ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সন্তান সন্ততি বা পারিবারিক সদস্যদের আনন্দ ঘন মুহূর্ত দাম্পত্যে সুখ বৃদ্ধি করবে। আর্থিক ব্যয় বা উৎসবের প্রস্তুতিতেও সহমতের মাধ্যমে সহযোগিতা বাড়ানো উচিত। তাদের জন্য সতর্কতা হলো অহংকার বা তুচ্ছ কারণে মনোমালিন্য এড়ানো। পারস্পরিক সম্মান ও সমঝোতা বজায় রাখলে দাম্পত্য জীবনের সুখ এবং শান্তি সর্বাধিক থাকবে। এই সময়ে দাম্পত্য জীবনের সমঝোতা, বোঝাপড়া এবং পারিবারিক আনন্দের মাধ্যমে সুখময় হবে। ধৈর্য এবং ভালোবাসা বজায় রাখলেই সম্পর্ক আরো শক্তিশালী হবে। শুভ এবং কিছু অশুভ ইঙ্গিত বহন করে। হ্যাঁ, দুর্গাপূজার সময় কন্যা রাশির জন্য শুভ ও অশুভ দুই দিকই দেখা দেবে। শুভ দিকের ভিতরে ক্যারিয়ারে অগ্রগতি এবং নতুন দায়িত্ব গ্রহণের সুযোগ রয়েছে। ব্যবসায় ধৈর্য ধরে চলার মাধ্যমে লাভ বৃদ্ধি পাবে। অর্থের উন্নতি ও পারিবারিক অর্থ সংক্রান্ত সুখবর। প্রেম এবং দাম্পত্য জীবনে বোঝাপড়া, মিলন মেলা ও আনন্দ বৃদ্ধি পাবে। আর অশুভ দিকের মধ্যে অযথা খরচ বৃদ্ধি, যা আর্থিক চাপ সৃষ্টি করতে পারে। তাড়াহুড়া করে নেওয়া সিদ্ধান্ত, বিশেষ করে ব্যবসা বা বিনিয়োগে। ছোটখাটো মতভেদ বা অযথা মনোমালিন্য সম্পর্কের মধ্যে সমস্যা সৃষ্টি করতে পারে। এই সময়ের মিশ্র প্রভাবকে সামলাতে ধৈর্য, পরিকল্পনা এবং সংযম অপরিহার্য। শুভ দিকগুলোকে কাজে লাগিয়ে অশুভ প্রভাব কমানো সম্ভব। দুর্গাপূজার সময় কন্যা রাশির জীবনে সতর্কতা ও ধৈর্যের মাধ্যমে শুভ ফলাফল বৃদ্ধি পাওয়া সম্ভব। তো সমাধান এবং কিছু উপায় আমি তুলে ধরতে চাই। কন্যা রাশির জাতক জাতিকারা দুর্গাপূজার সময় জীবনের সাফল্য ও সুখ বাড়াতে কিছু বিশেষ উপায় অনুসরণ করতে পারেন। আধ্যাত্মিক সমাধান, যেমন দুর্গা দেবীর পূজায় গঙ্গা জল ও হলুদ নিবেদন শুভ। এটি মানসিক শান্তি এবং পারিবারিক সৌভাগ্য বয়ে আনবে। প্রতিদিন কিছু সময় প্রার্থনায় ব্যয় করলে মানসিক চাপ কমবে। অর্থনৈতিক সমাধান, খরচের আগে পরিকল্পনা করা জরুরি। বাজেট মেনে চললে অযথা ব্যয় এড়ানো সম্ভব। ঋণ বা বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা বজায় রাখুন। ছোটখাটো আহ সম্পর্কের সমাধান বা প্রেম ও দাম্পত্যে ধৈর্য, বোঝাপড়া এবং বিশ্বাস বজায় রাখুন। ছোটখাটো তর্ক এড়িয়ে চলা সম্পর্ককে শক্তিশালী করবে। কর্মক্ষেত্রের সমাধান, নম্রতা ও সহমর্মিতা বজায় রাখলে অফিস বা ব্যবসায় সাফল্য বৃদ্ধি পাবে। অহংকার এড়ানো জরুরি। দুর্গাপূজার সময় কন্যা রাশির জন্য ধৈর্য, পরিকল্পনা ও আধ্যাত্মিকতার মাধ্যমে সফলতা, সুখ ও সমৃদ্ধি অর্জন সম্ভব। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।